জানতে চাই।
ইনশাল্লাহ আমরা আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আমাদের দলে প্রায় সবাই ভালো গেছে, বিশেষ করে আকবর, সাকিব এবং মুকুল ভাই, শেখ ফরিদ, সবাইকে ধন্যবাদ। আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করবো ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই, দলের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ক্যাপ্টেন মোহাম্মদ ইমনকে, সে ভবিষ্যতে আরো ভালো খেলবে, আমরা তার জন্য দোয়া করে আমরা চাই আমাদের এখান থেকে আরো অনেক সুন্দর প্লেয়ার তৈরি হোক, গঠন হোক, তারা যেন তাদের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে সারা দেশ ব্যাপী। তো আরেকটি দল আমাদের প্রতিপক্ষ দল Kobalpur Madhyapara United Youth Club, Youth Club তারা পরাজিত হয়েছে, যাই কোনো ব্যাপার না, কেন তারা পরাজিত হয়েছে তার ক্যাপ্টেন মোহাম্মদ নবী হোসেনের কাছ থেকে আমরা জানবো তাদের পরাজিত হওয়ার পিছনে কারণটা কি বা কি কারণে তারা পরাজিত হচ্ছে, সামনে তারা কিরকম ভাবে খেলবে, আমরা তার মনে অনুভূতি একটু জানবো।
আমরা বলেছিলাম আমরা বিজয় ছিনিয়ে মাঠ ছাড়বো, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। আমরা পরবর্তী চেষ্টা করবো আমাদের ডিফেন্স গোলকিপার ভালো করার জন্য। আমরা পরবর্তী ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনবো, বিজয় ছেড়ে মাঠ মাঠে উল্লাসে মাঠ ছাড়বো আমরা ইনশাল্লাহ।
Thank you. কিন্তু আসলে এটা বিজয় বলতে কোনো বিজয় না, অর্থাৎ তারা যে সঙ্গে খেলাটা খেলছে এটা অনেক কিছু, আসলে এক জায়গায় বিজয় এটা বিজয় মনে করি না। তাদের যে আজকে যে বিজয় লাভ করছে আমি এটা বিজয় মনে করছি না, কারণ তারা প্রতিদ্বন্দ্বী দল খুব চমৎকার খেলছে, হয়তো বা মিস্টেকের কারণে আসলে এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট, গোল হয় বা হয় না হচ্ছে অ্যাক্সিডেন্ট, তবে খেলা কিন্তু দুর্দান্ত হয়েছে, অনেক চমৎকার খেলা কিন্তু হয়েছে। আমরা দর্শক তাদের খেলায় মনোমুগ্ধকর এবং তারা তাদের আমাদেরকে তাক লেগে দিয়েছে। আমাদের মধ্যপাড়ার মধ্যপাড়ার সংগঠনের দুটি চিরপ্রতিদ্বন্দ্বী অনেক সুন্দর স্কিলফুল দুটি দল, তারা সামনে আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের সম্মুখে আমাদের দলের একজন প্লেয়ার তার মনে অনুভূতি জানাবে, তারা জয় হয়েছে। তো মোহাম্মদ আকবর হোসেন, তোমাদের জয় হয়েছে, তোমাদের মনে অনুভূতি কিরকম দর্শকের কিছু বলবে?
ইনশাল্লাহ আমরা ভালো খেলছি, তাই আমরা যেতে পারছি। কিন্তু আমরা জেতার কারণ মেন কারণ হলো যে গোলকিপার গোলকিপারের জন্য, যে আমার ভাই অসাধারণ গোলকিপার করছে, তার জন্য আজকে আমরা যেতে পারছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো চিন্তা ভাবনা আছে যে আমরা ভালোভাবে খেলবো এবং আমরা জয়লাভ করব। কিন্তু তারপর যে আমরা ভালোভাবে যে আরো অনেক বিশালভাবে যে একটা আয়োজন করবো যে খেলার জন্য, দর্শকের দিকে মুগ্ধ হয়।
ধন্যবাদ মোহাম্মদ আকবরকে অনেক সুন্দর কথা বলার জন্য। তারা সামনে আরো ভালো কিছু করবে প্রত্যাশা করবে, তারা কিন্তু তাদের টিমকে আরো সামনে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, আমরা দোয়া করি। তো প্রিয় দর্শক, প্রিয় ফুটবল দর্শক, আমরা প্রতি বছর নিয়েই এবারও খেলা আয়োজন করেছি, আমরা সামনে করবো ইনশাল্লাহ। তো সকলের দোয়া এবং শুভকামনা চাই। আমরা আমাদের এই খেলা অক্ষুণ্ণ থাকবে মানে পুরো বছর ব্যাপী। আমরা আগামীতে আরো সুন্দর একটি খেলা আয়োজনে আপনার সম্মুখে হাজির হব। আজকে আমাদের খেলা এ পর্যন্তই সমাপ্ত। সকলে দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার আমাদের বক্তব্য শেষ করছি। আর যারা হারছে তাদের জন্য দোয়া করে তার সামনে ভালো কিছু করবে। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে সংগঠনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।